আসসালামু আলাইকুম। আজকে আমরা এই বিছানাকান্দি আসছি। আমরা দেখব যে এখানে মানুষ কিভাবে চলাচল করে। আমরা দেখছি আসার সময় প্রচণ্ড কষ্ট ছিল। আমরা সিএনজি দিয়ে আসছি একদম সিলেট আম্বরখানা থেকে বিছানাকান্দি পর্যন্ত। আর আমাদেরকে নিয়ে আসছে এই কামরুল। কামরুলের বাড়ি এই যে বিছানাকান্দিতেই, স্পটেই। আর কামরুল আসতে আসতে অনেক গল্প ছিল কামরুলের সাথে। তে ওর নাম কামরুল, ও বিছানাকান্দি বাড়ি। আচ্ছা কামরুল, তুমি এই সিলেটে থেকে এই বিছানাকান্দিতে কতবার যাওয়া আসা করো?
জি। তো সকালে গেলে বিকালে আসার পরে আবার যদি ফোনে ট্রিপ লাগে তাহলে দুইবার রানিং হয় কি না হলে জি।
দুইবার করতে পারো। তাহলে এই এই গাড়িটা কি তোমার
জি, গাড়ি আমার।
নিজের গাড়ি?
জি।
তাহলে ডেলি তাহলে মাসে কিরকমই থাকে ইনকাম থাকে?
মাস মাসে বলতে গাড়ি প্রতিদিন হাজার পনেরোশো দুই হাজার পঁচিশশো এরকম রুজি হয়, সব দিন তার সমান না।
পনেরো থেকে দুই হাজার টাকা, এক হাজার থেকে মানে এক হাজারের নিচে আসে না।
দুই হাজার এক হাজার টাকা রুজি আবার এক হাজার নিচে আছে।
ভালো। তুমি কি মাসের কতদিন চালাইতে পারো মাসের ভিতরে?
মাসের ভিতরে মাসে চালাইতে পারে জি।
প্রত্যেক দিন
আর শুক্রবারে একটু মনে করো হয়তো বলে যে সময় ভালো লাগে এই সময় গাড়ি নিয়ে বেরোইলাম, ভালো লাগে না বেরোইলাম।
অর্ধেক দুবেলা। তাহলে আমরা দেখলাম যে কামরুল ওই প্রত্যেক দিন এক হাজার থেকে দুই হাজার ইনকাম করে, আর সে শুক্রবার দিন হাফ বেলা আর অন্য দিন এই প্রত্যেক মানে সকাল থেকে রাত পর্যন্ত সে গাড়ি চালায়। কামরুল এখনো বিয়ে করছো তুমি?
জি না।
কামরুল এখনো বিয়ে করে নাই। আসলে এটা একটা পেশা। এই দেখেন একটা পর্যটকদের এটা একটা সেবা দিচ্ছে, প্লাস ওর ইনকাম হচ্ছে। কারণ আমরা দেখছি যে বাস নাই, রাস্তা খুব খারাপ, গাড়ির জন্য এটা ভালো না, কিন্তু কামরুলের ইনকাম কিন্তু যথেষ্ট ভালো। কামরুল দেখেন প্রত্যেক দিন এক হাজার থেকে দুই হাজার টাকা সে প্রত্যেক দিন গাড়ি চালায়, শুক্রবার অর্ধেক। তাহলে এই ধরনের ছেলে আমাদের বাংলাদেশে যে অনেক লোক বেকার থাকে কিন্তু ড্রাইভিং পেশায় আসতে চায় না, এটা আসলে অদ্ভুত জিনিস। এটা প্রচুর টাকা ইনকাম আছে, যদি আমার নিজের গাড়ি থাকে এটা প্রচুর ইনকাম। তাহলে এই যে গাড়িটা কত সুন্দর গাড়ি আমরা দেখছি, তো এটা গাড়ির বয়স কত হয়েছে?
গাড়ির বয়স হয়েছে পাঁচ বছর।
পাঁচ বছর।
জি।
তুমি পাঁচ বছর ধরে নিজের হাতে চালাচ্ছ?
আমি দুই বছর ধরে ইউজ করতেছি। আমি দুই হাজার বাইশে এসএসসি পরীক্ষা দিয়েছি, এসএসসি পরীক্ষা দেওয়ার পর থেকে ড্রাইভিং
আচ্ছা, কামরুল এসএসসি পাশ করছে, এসএসসি পাশ করেই সে নিজের গাড়ি কিনছে, দুই বছর হইলো। আর তুমি তাহলে সেকেন্ড হ্যান্ড কিনছিলা?
যে আমার এটা শোরুম থেকে আনছিলাম, আমার যে বড় ভাই চালাই।
শোরুম থেকে নতুন গাড়ি কিনছিলা? যাক, তা আসলে আমরা এটা থেকে আমরা এটা বুঝি যে আসলে উপার্জনের অনেক পথ আছে। আমরা এই ধরনের শ্রমজীবীদের নিয়েই আমি কয়েকটা পর্ব আমি দিব, আশা করি আপনারা দেখে উৎসাহিত হবেন এবং অনেকেই ব্যবসা শুরু করার জন্য আমার মনে হয় একটা মন স্থির করতে পারেন যে যুবকরা শুধু চাকরি করবে, চাকরির পিছনে ঘুরবে এটা না, নিজেদের এটা নিজের পেশা। ওই যে কামরুল বলছে যখন ভালো লাগে তখন আমি যাই, শুক্রবার দিন আমি অর্ধেক বেলা রেস্ট নিই, তো অনেক ভালো ইনকাম করছে। তো এই ধরনের কামরুল আসলে সবারই হওয়া দরকার। এই যুবকরা যেন বসে না থাকে, এর জন্য কর্মমুখী হয়। অনেক ধন্যবাদ।